আমরা যে যার ফিল্ডে কাজ করি, সে যদি তার কাজটা ঠিকমতো করি, সেটাই তো দেশপ্রেম, তাই না? সো আমার যেটা মনে হয়, আমরা গান করি, আমরা গানটা যেন সুস্থভাবে করতে পারি, গানের মাধ্যমেই যেন আমরা প্রতিবাদ এবং দেশপ্রেমের কথা বলতে পারি, সেটাই আমাদের কাজ। বাংলাদেশের নাটকের মান, সিনেমার মান দিন দিন ভালো হচ্ছে, আমি পজিটিভ। আমরা যারা তো খারাপ কাজ কখনো করতে চাই না, আমরা চাই, কিন্তু মানুষের টেস্ট প্রোফাইল, রুচি তো ভিন্ন রকম হয়। কোটি বিশ কোটি মানুষের সবাইকে তো এক জিনিস পছন্দ করাতে পারবেন না। যেরকম গত গান রিলিজ পেয়েছে, গানটার নাম হচ্ছে ভুলে যাব। যে কোম্পানিটা গানটা গ্লোবাল স্ট্যান্ডার্ডে করতে চেয়েছে বলে ল্যাটিন আমেরিকার একটা একজন ডিরেক্টরকে, স্বনামধন্য ডিরেক্টর, হলিউড হিলস এক অসাধারণ ভিডিও হয়েছে। কিন্তু আমার যারা একদম রোমান্টিক স্যাড গান শুনে অভ্যস্ত, তারা বলছেন যে এই ধরনের গান আপনি কেন করলেন? কিন্তু আবার অনেক মানুষ বলছে যে ওয়াও, এরকম ওয়ার্ল্ড ক্লাস একটা গান আর ভিডিও আপনি করলেন। সো ভালো খারাপ কি সেটা জাজমেন্ট দেওয়ার মানুষ না, আমরা সৃষ্টিশীল মানুষ, আমরা সৃষ্টি, আপনারা দর্শক শ্রোতারা যেটা ভালোবাসবেন সেটা টিকে যাবে, যেটা ভালোবাসবেন না সেটা হারিয়ে যাবে। খুবই ভালো, খুবই ভালো। এবং যারা গানটা করেছে, প্রডিউস করেছে, খুবই talented young artist, I am very grateful যে গানটা রিলিজ পেয়েছে।
আচ্ছা TAHSAN ভাই।
শেষ করতে হবে।